আমাকে পাঁচটা ছোট গোল দাও তো।
কি পাঁচটা ছোট গোল্ড? এখনকার দিনে সত্যি করে আধুনিক যুগে মেয়েদের কোনো লাজ লজ্জা বলে কিছু নেই। আমার সামনে একটা বেটা ছিলাম আমি, তার সামনে এসে পাঁচটা গোল্ড ফ্লেক সিগারেট চাইছে। ছি ছি ছি, লজ্জা লাগে না আপনাদের?
তা আবার লজ্জার কি আছে? আমি তো তোমাকে পাঁচটা ছোট গোল্ড চেয়েছি।
ওই দেখো, ছি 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 ছি। আচ্ছা তুমি পাঁচটা ছোট গোল্ড নিয়ে গে, তোমরা কে কে খাবে? তুমি একাই খাবে?
কেন, আমার শাশুড়ি খাবে, আমার শ্বশুর, আমার বর, আমি, আমার ছেলে একসঙ্গে বসে খাবো।
ব্যাস, নিজের মাথাটা তো গেছেই, আবার তার সঙ্গে সঙ্গে ওদের মাথাগুলোও খেয়েছো। সত্যি বটে, সমাজটা একদম চলে গেছে, গোল্লায় চলে গেছে একবারে। মেয়ে ছেলে এসে সিগারেট চাইছে, গোল্ড ফ্লেক সিগারেট। এই যে ধরো পাঁচটা গোল্ড।
কি দিচ্ছ তুমি?
কেন, তুমি যেটা চাইলে ছোট গোল্ড, এই যে
হ্যাঁ, আমি আপনাকে ওইটা চাইনি, আমি আপনাকে এই গোলটা চেয়েছি। আর আপনি একটু কিছু না দেখে বা বুঝে আপনি যে অন্যকে অপমান করার আগে না দশ বার ভাববেন, দিয়ে অপমানটা অন্তত পক্ষে করবেন।
এই গোল্ডটা চাইছো, এই গোল্ড চকলেটটা, এটা এটা এই গোল্ডটা।
হ্যাঁ, এইটাই চাইছি। আর আপনি আপনার নেগেটিভ চিন্তা ভাবনাটা বা মানসিকতাটা আপনি চেঞ্জ করুন, তারপরে আপনি মানুষকে ছোট ভাববেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার একটু ভুল হয়ে গেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং। এই যে ধরুন।